আজমির লাঠি নিয়ে কি করবা ভাই?
লাঠি নিয়ে পাহাড়ে উঠবো ভাই।
তাই নাকি? যাই, আচ্ছা, তোমার শুভকামনা রইল, তুমি ঠিকঠাক মতো পাহাড়ে উঠো
পাহাড়ে উঠতে হলে নাকি লাঠি লাগে। ইনশাল্লাহ ভাই।
আমরা এখন সীতাকুণ্ড চন্দ্রনাথ পাহাড়ের দিকে যাচ্ছি, মন্দিরের ওখানে দেখি কতটুকু সময় লাগে।
Hi viewers, Chandranath pahar বাংলাদেশের অন্যতম জনপ্রিয় হাইকিং স্পট। এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন সীতাকুণ্ডের অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য, পাহাড়ের চূড়ায় ওঠার অভিজ্ঞ এবং ঐতিহাসিক চন্দ্রনাথ মন্দির।
এই ওদিক দিয়া নাকি এদিক দিয়া? এটা কি? ও নামার রাস্তা না?
বাংলাদেশের চট্টগ্রামের উত্তর পূর্বে চন্দ্রনাথ পাহাড় অবস্থিত। এই চন্দ্রনাথ মন্দির হিন্দু ধর্মাবলম্বীদের অন্যতম বিখ্যাত শক্তিপীঠ। এখানে হিন্দুদের পবিত্র গ্রন্থ অনুসারে সতীদেবীর দক্ষিণ হস্তার্ধ পতিত হয়েছিল। শুরুতেই একটা কথা বলে রাখি, পাহাড়ে ওঠার জন্য সহায়ক হিসাবে একটি লাঠি নিতেই হবে। লাঠিটির ভাড়া বিশ টাকা থেকে দশ টাকা হতে পারে। অবশ্যই অবশ্যই এই লাঠিটি সাথে করে নিয়ে যাবেন, তা না হলে পাহাড়ে উঠতে খুবই খুবই কষ্ট কষ্ট লাগবে। এই চন্দ্রনাথ পাহাড়টি হিন্দু ধর্মাবলম্বীদের তীর্থস্থান, আর এর সুবিশাল প্রাকৃতিক সৌন্দর্যে লীলাভূমি সীতাকুণ্ডকে করেছে অনন্য।
চন্দ্রনাথ পাহাড়ে যাবার পথে ছোট একটি ঝর্ণা দেখা যায়। এই ঝর্ণার কাছ থেকে পাহাড়ে ওঠার পথ দুটি চলে গেছে। ডান দিকের পথটি পুরোটাই পাহাড়ে ওঠার জন্য সিঁড়ি তৈরি করা।
পারবা ব্রো,
বেরি দেখলে আমার তুমি দেখলে বাসা থেকে বাইর করে দিব আমার।
ভালো ভালো আমরা উপর দিকে হাঁটা
এই দাঁড়াও, আহো। এই দীপুদা।
বিরূপাক্ষ মন্দির থেকে একশো পঞ্চাশ ফুট দূরেই রয়েছে চন্দ্রনাথ মন্দির, যা চন্দ্রনাথ পাহাড়ের চূড়ায় অবস্থিত। পাহাড়ের নির্জনতা মুগ্ধ হয়ে তাকিয়ে থাকবেন, উঁচু নিচু পাহাড়ের সবুজ গাছপালা দেখতে পাবেন আর প্রশান্তিতে জুড়িয়ে যাবে চোখ।
রোজ তো ছবি ক্লিয়ার উঠবো।
ভাই অস্থির ভাই, চন্দ্রনাথ মন্দিরে ওঠা যে কঠিন একটা বিষয়। উফ। এই রবিল রবিল ভাই কয় ফিট হবে ওইটা? হ্যাঁ ভাই, তেরোশো পঁচাত্তর ভাই।
কিন্তু পঁচিশশো ফিট উঠতে এত কষ্ট হয় না।
খুবই খারাপ অবস্থা ভাই, খুবই খারাপ অবস্থা।
কি রিপন ভাই, ভিডিও আসে নাই?
হ্যালো গাইস, আপনারা সবাই আসবেন, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, খুব কম খরচে আসতে পারবেন, কিন্তু কষ্টটা বেশি পাবেন।
আমাদের হচ্ছিল আমাদের রবিউল ভাই,
এ কষ্ট কষ্ট নয়, এ কষ্ট সুখ, কষ্টের মাঝে সুখ লুকিয়ে আছে।
সামনে আরো কষ্ট আছে।
যারা মনে করেন মনে মনে পাপ করছেন তারা মনে মনে এনেই আসেন, ঠিক আছে? চন্দ্রনাথ পাহাড় আপনাদের জন্য।
আপনার যদি কোনো বড় শত্রু থেকে থাকে, তারা কিছু বলতে পারতেছেন না, তারা বিনা খরচে চন্দ্রনাথ পাহাড়ে নিয়ে আসেন, একে শাস্তি পেয়ে যাবো।
আমরা সবাই সবার দেখি, কিন্তু তো দেখি না। সবার লাগে তোমার কম দেওয়া হয়।
এই হাবিব, এই পাশে দূরে ছবি তুলো তো।
তোমারটা কেন আমরা কেন?
ওই রাজু ভাই, আপনি উপরে বই আমরা কই যাইবো?
না, এখানে তো আজমির।